11 জেনারেশনের মাইক্রোসফট সারফেস ল্যাপটপ পাবেন মাত্র 50,000 টাকায়। আজকে আমরা পুরো ভিডিও জুড়ে কথা বলবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4 নিয়ে। এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। আপনি দেখতে পাচ্ছেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4 এর হিউজ কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমরা যদি ল্যাপটপের স্পেসিফিকেশন নিয়ে কথা বলি, একটু ক্লোজলি স্পেসিফিকেশনটা একটু দেখিয়ে দিব। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4 11 জেনারেশনের কোর i5 processor, যেটিতে পাবেন আপনি 1145 G7 processor, 2.60 gigahertz হচ্ছে এটার স্টার্টিং ফ্রিকোয়েন্সি। এটা বুস্ট ক্লকে আপনার যাবে 4.10 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, 8 MB হচ্ছে L3 cache memory. এটা কিন্তু স্পিড অলরেডি 3.02 উঠছে। মেমোরি 8 GB LPDDR4 4267 megahertz. স্টোরেজটা আছে কিওক্সিয়া, এটা হচ্ছে তোশিবা কর্পোরেশনের একটা SSD 256 জিবিতে 237 জিবি অথবা 39 জিবি অ্যাভেলেবেল থাকে। এটার ডিসপ্লে প্যানেলটা নিয়ে যদি কথা বলি, 2K IPS display. আপনার রেজুলেশনটা যদি দেখেন 2256 বাই 1504। ল্যাপটপটি সম্পূর্ণ টাচ স্ক্রিন একটা ডিসপ্লে, ফুল গ্লাস ডিসপ্লে। এইটাতে আপনি পাচ্ছেন ফেস ডিটেক্টর। আমরা যদি এটা সি পার্টটা দেখাই, ফুল লেদার ফিনিশের একটা ডিজাইন, ব্যাকলাইট কিবোর্ড, ট্র্যাকপ্যাডটা খুবই চমৎকার। যারা একদম লাইট ওয়েট ল্যাপটপ নিতে চাচ্ছেন, ডিজাইনও চমৎকার থাকবে, স্পেসিফিকেশনও খুব ভালো থাকবে, তাদের জন্য বেসিক্যালি এই ল্যাপটপটি। এটা ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত পাবেন, 45 ওয়াট আওয়ার ব্যাটারি, স্টিল 85 থেকে 90% পর্যন্ত ব্যাটারি হেলথগুলো পাচ্ছেন আপনি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, 13.5 ইঞ্চি ডিসপ্লে। এইটাতে আপনি মোটামুটি ভিডিও এডিটিংয়ের যে কাজগুলো আছে অথবা প্রফেশনাল প্রোগ্রামার যারা আছেন, কোডিং করেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট, দেন হচ্ছে অটোক্যাড, সব ধরনের কাজ কিন্তু আপনি এটাতে করতে পারবেন। এটা ডিসপ্লে ভালো, প্রসেসর ভালো, ইন্টেল আইরিশের এক্সি গ্রাফিক্স আছে, ফটোশপ, ইলাস্ট্রেটর থেকে স্টার্ট করে প্রফেশনাল যে সকল সফটওয়্যার দিয়ে এখন কাজ হয় সবগুলো সফটওয়্যারই এটাতে রান করতে পারবেন। মেমোরির ফ্রিকোয়েন্সি বেশি, মেগাহার্টজ বেশি। এইটার বডি ডিজাইন নিয়ে যদি কথা বলি, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির একটা প্রোডাক্ট। রাইট সাইডে ম্যাগনেটিক যে চার্জিং পোর্টটা সেটা পাচ্ছেন, অথেন্টিক 65 ওয়াটের চার্জারটা আমরা প্রোভাইড করছি। লেফট সাইডে একটা USB, একটা টাইপ সি উইথ থান্ডারবোল্ট, আর একটা হচ্ছে 3.5 mm অডিও। সারফেসের লোগোটা কিন্তু খুবই চমৎকার। ডিজাইন আউটলুকিং নিয়ে যদি কথা বলি, এটা অন্য লেভেলের একটা প্রোডাক্ট। ব্র্যান্ড ভ্যালু অ্যারাউন্ড 1,25,000 এখনও পর্যন্ত ইনটেক প্রাইস, বাট এটা এখন মার্কেটে নতুন নাই বা আমাদের দেশে ইনটেক যেগুলো আসে সেগুলো হচ্ছে প্রো সিরিজের ল্যাপটপগুলো আসে। এগুলো হচ্ছে ল্যাপটপ সিরিজ। এই মুহূর্তে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4 আমাদের কাছ থেকে আপনি নিতে পারছেন মাত্র 50,000 টাকা। আপনার বাজেট যদি অ্যারাউন্ড 50,000-এর ভিতরেই থাকে আপনি চাইলে এটা পারচেস করতে পারেন। এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু আপনার একদম ওয়েল কন্ডিশন পাবেন। সো যারা একদম ফ্রেশ কন্ডিশন নতুনের মতো ল্যাপটপ নিতে চাচ্ছেন, মানে হাই কনফিগারেশনের ল্যাপটপগুলো অর্ধেকেরও কম দামে নিতে চাচ্ছেন, তাদের জন্য সারফেস 50,000 হলে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে 500 অগ্রিম দিতে হবে, তারপরে প্রোডাক্ট সম্পূর্ণ চেক করে আপনি ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করতে পারবেন। সরাসরি শোরুমে আসার জন্য হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।